তো ফাইনালি গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন, ভালো থাকবেন। তো আমার ইউটিউব চ্যানেলে আপনারা সাপোর্ট করুন এবং সাবস্ক্রাইব করুন, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। আর আমরা আছি কেরালার মধ্যে ইডুক্কি ডিস্ট্রিক্টে। এই কেরালা স্টেটটা এতই স্পষ্ট এবং খুব গ্রিন ভিউ এবং খুব মনোরঞ্জন। আর আরেকটা কথা যে এখানকার মানুষেরা অত্যন্তই পরিশ্রমী এবং ভালো। তো আমরা গাইস চায়ের বাগানটা আমরা ঘুরে ফুরে, আমি আবু সুফিয়ান আছি, তারপরে সব ঘোরাঘুরি করে আমরা চলে যাচ্ছি, এখন বেরিয়ে যাব। তো খুবই সুন্দর ভিউ। এরপরে আরও আপনাদের জন্য ভিডিও নিয়ে নতুন নতুন নিয়ে চলে আসবো। এরপরে মুনার আছে, তারপরে দার্জিলিংয়ের আছে, আরও অনেক কিছুর আছে। শুধু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আবু সুফিয়ানের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর আমাদের পাশে থাকুন, আমাদেরকে উৎসাহিত করুন, খুবই ভালো লাগবে। দেখুন কি সুন্দর view, like a heaven guys, like a heaven. Enjoy করতে হবে জীবনে, পয়সা কিছু থাকবে না, সব চলে যাবে, কিচ্ছু হবে না। হ্যাঁ, এনজয় করতে হবে। আর আমাদের এই কথা শুনে সাইন একটু হাসাহাসি করছে। এটা আমরা বের হয়ে চলে যাব এখন। তো আমরা বের হয়ে চলে গেলাম, এরকম রাস্তা, খুবই সুন্দর ভিউ।